শুরু হচ্ছে আজকের গল্প সংশয়, কলমে মাধবী ভট্টাচার্য। বাড়িতে কাজের লোক নেই গত 7 দিন। প্রতিদিন অফিস থেকে ভয়ে ভয়ে বাড়ি ফিরতে হচ্ছে প্রসূনকে। যতদিন নতুন লোক না পাওয়া যাচ্ছে অদিতির মাথা জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতো হয়ে থাকবে। হাত লাগলেই ছ্যাঁকা খাওয়ার সম্ভাবনা প্রবল। এমনিতে অবশ্য অদিতি ঠান্ডা মাথারই মানুষ। শাশুড়ি, 6 বছরের ছেলে প্রলয় আর প্রসূনকে নিয়ে নিখুঁতভাবে ঘরকন্যা সামলায়। ওই শুধু মাঝে মাঝে কাজের লোক না থাকলে একটু বিগড়ে যায় মাথা। কখন কাকে কি বলে ফেলবে কিচ্ছু ঠিক নেই। কখন কোথা থেকে গরম খুন্তি বা রুটি বেলার বেলুনটা উড়ে আসবে সেটারও ঠিক নেই। 6 বছরের প্রলয় পর্যন্ত এরকম সময় মাকে ঘাটায় না। আজকাল এমন অবস্থা হয়েছে, ভালো কাজের লোক পাওয়া আর লটারি পাওয়া একই রকম সৌভাগ্যের ব্যাপার। অনেক কষ্টে যাও বা একটা লোক পাওয়া যায়, তাও টেকে না বেশি দিন। টিকবে বা কি করে? ভাঙিয়ে নেওয়ার লোকের তো অভাব নেই, প্রত্যেকেই ওত পেতে থাকে। অনেক চেষ্টাতেও কোনো কাজের লোককে বেশি দিন আটকে রাখতে পারে না প্রসূন আর অদিতি। ওরা আবার অন্য বাড়ির কাজের লোককে ভাঙিয়ে নেওয়ার কৌশলটা এখনো রপ্ত করতে পারেনি। কাজের লোক চলে গেলে হা করে অপেক্ষা ছাড়া আর কোনোই উপায় থাকে না। ভয়ে ভয়ে বাড়ি ঢুকল প্রসূন। সারা বাড়ি থমথমে হয়ে আছে, মনে হচ্ছে ভুল করে কোনো শোকের বাড়িতে ঢুকে পড়েছে। কদিন আগেও যখন পুষ্প ছিল, বাড়ি ফিরেই প্রসূন দেখত অদিতি আর মা একসাথে বসে হাসি হাসি মুখে টিভি সিরিয়াল দেখছে। তাতান খেলে বেড়াচ্ছে ঘরময়। এখন সারাদিনের কাজের ধকল সামলে ক্লান্ত অদিতি টিভি দেখার মতো মনের অবস্থাই থাকছে না। বৌমা দেখছে না বলে মাও টিভি দেখতে পারছে না। তাতান হয়তো মায়ের ভয়ে খেলা ভুলে হোমওয়ার্ক করছে মন দিয়ে। অদিতির উপরে মাঝে মাঝে রাগ হয় প্রসূনের। কাজের লোক নেই বলে বাড়িটাকে কড়া স্কুল টিচারের ক্লাসরুম বানিয়ে রাখার কি মানে? অত ভয় ভয়ে থাকতে হবে কেন সবাইকে? রাগ হলেও মুখ বুজেই থাকে প্রসূন। বুঝতে পারে একটা সংসারের এতগুলো কাজ একা সামলানো চারটিখানি কথা নয়। অসুস্থ শাশুড়ির দেখাশোনা, তাতানের মতো চঞ্চল বাচ্চাকে সামলানো, এগুলো কি কম ঝক্কির? মেজাজ তো চড়ে থাকবেই। নিজের ঘরে ঢুকে প্রসূন দেখল, যা ভেবেছিল ঠিক তাই, অদিতি বিছানায় শুয়ে আছে পাশ ফিরে। তাতান বিছানারই একপাশে বইখাতা ছড়িয়ে বসে আছে। বাবাকে দেখে হাসি ফুটল মুখে। ডান হাতে তর্জনীটা ঠোঁটের মধ্যিখানে চেপে ধরে চোখ বড় বড় করল। এর মানে হলো শব্দ করো না। হাসি চেপে প্রসূন ইশারায় জিজ্ঞেস করল, কি করছিস? হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করছি। নিষেধ ভুলে কথাটা জোরেই বলে ফেলল তাতান। সঙ্গে সঙ্গে চোখ খুলে গেল অদিতির। কড়া গলায় বলে উঠল, আবার কথা বলছো তাতান? বলেছি না চুপ করে নিজের কাজ করো, আমি কিন্তু একটু পরেই চেক করব। বাবা এসে গেছে, ভয়ে ভয়ে বলল তাতান। উঠে বসল অদিতি। প্রসূনের দিকে তাকিয়ে আশান্বিত গলায় বলল, কোনো সন্ধান পেলে? প্রসূনের মুখ দিয়ে প্রায় বেরিয়েই যাচ্ছিল। আমি কি কাজের লোক তৈরি করার মেশিন? কষ্টে সামলালো নিজেকে। মুখটা করুণ বানিয়ে বলল, কোথায় আর পেলাম, কতজনকেই তো বলে রাখলাম, কেউ কোনো সন্ধানই দিতে পারছে না। ভালো করে খোঁজো, ঠিক পেয়ে যাবে, গম্ভীর গলায় বলল অদিতি। এমনভাবে বলছে যেন প্রসূন হেলাফেলা করছে বলেই কাজের লোক পাওয়া যাচ্ছে না। প্রচণ্ড রাগ হলেও চুপ করে রইল প্রসূন। গোমরা মুখে বলল, চা দাও আমাকে, কোনো খাবার থাকলেও এক্ষুনি দিও, খুব খিদে পেয়েছে। খাবার? কোথা থেকে আসবে খাবার? আমি সবে কাজ সেরে বিছানায় একটু শুয়েছি, খাবার বানানোর সময় কোথায় পেলাম? ঠিক আছে, পরে না হয় খাবো, চাটা তো দাও। বিবেক বিবেচনা বলতে কি কিছুই আছে?
একা একা সব সামলাতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে, দেখতে পাও না? নাকি বউ খেটে যাচ্ছে বলে মনে মনে আরাম পাচ্ছ? মুখটা বিকৃত করে বলল অদিতি। ধুর, তোমার হাতে চা চাই না আমার। মোড়ের দোকানে গেলে এতক্ষণে 3 কাপ চা হয়ে যেত। রেগে মেগে বেরিয়ে গেল প্রসূন। বীরের মতো বেরিয়ে গিয়ে চোরের মতো ফিরে এসেছে প্রসূন। না, ভুল বলা হলো, চোরের মতো নয়, বীরের মতোই হাসি মুখে মাথা উঁচু করে ফিরেছে। তাও একা ফেরেনি, সুসংবাদটা সঙ্গে নিয়ে তবেই ফিরেছে। পাড়ার মল্লিকবাবুর প্রায় হাতে পায়ে ধরে একটা কাজের লোকের সন্ধান করেই ফেলেছে। মোড়ের চায়ের দোকানটাতে মল্লিকবাবুর সঙ্গে দেখা। রিটায়ার্ড মানুষ, অফুরন্ত অবসর। সন্ধ্যের পর তার অনেকটা সময় কাটে এই চায়ের দোকানের বেঞ্চে। তারই বয়সী আরো দু চারজন বুড়োর সাথে চমৎকার আড্ডা দিয়ে। আজ প্রসূনকে চায়ের দোকানে দেখে তিনি অবাক হয়ে বলেছিলেন, বউ বাড়ি নেই নাকি? এখানে চা খাচ্ছ যে? নিজেকে আর সামলাতে না পেরে হড়বড় করে নিজের দুঃখের কাহিনী তাকেই বলে ফেলেছিলেন। শুনে মল্লিকবাবু গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, সব স্ত্রী লোকের একই অসুখ। আমার গিন্নিও এমনিতে হাসি খুশি, কিন্তু কাজের লোক ডুব মারলে বা চলে গেলে রণচণ্ডী হয়ে ওঠে। বাড়িতে অশান্তির শেষ থাকে না। গত 2 বছরে 3 বার কাজের লোক খুঁজে আনতে হয়েছে। প্রসূন একটু ইতস্তত করে মল্লিকবাবুকে বললেন, আপনি বারবার এত তাড়াতাড়ি কাজের লোক কোথা থেকে জোগাড় করছেন? মানে আমি তো এতদিন চেষ্টা করেও খুঁজে পাচ্ছি না কাউকে। আমার অনেক দিনের যোগাযোগ আছে, তারাই সন্ধান দেয়। আমাকেও একটা খুঁজে দিন না প্লিজ দাদা। ডুবন্ত মানুষ যেমন খড়কুটো দেখলে আঁকড়ে ধরে, ঠিক সেভাবেই মল্লিকবাবুর দুহাত জড়িয়ে ধরেছিল প্রসূন। একটু পরে হাসি মুখে ঘরে ফিরে অদিতিকে সুসংবাদটা দিল প্রসূন। প্রথমটায় খবরটা শুনে যতটা লাফিয়ে উঠেছিল অদিতি, এখন ততটাই মুষড়ে পড়েছে সবটা জানার পর। বাড়িতে থেকেই কাজ করবে, এ তো আরেক ঝামেলা। আমি তো ঠিকই কাজের লোক চাইছিলাম।
কি করব পাওয়া না গেলে? খুঁজলাম তো কত। আমার মনে হয় বাড়িতে থেকে কাজ করলে তোমার আরও সুবিধে হবে, সবসময় তোমার সঙ্গে সঙ্গে থাকতে পারবে ওই মেয়ে। প্রসূন বলল। তা হয়তো ঠিক, জয়িতাও কোথা থেকে ওরকম একটা মেয়েকে নিয়ে এসেছে, অনেক সুবিধে হয়েছে। জয়িতাই বলল। যাক, তবে তো মিটেই গেল, তুমিও এরকম মানুষ পেয়ে গেলে। কিন্তু জয়িতার বাড়ির মেয়েটা তো বেশ বড়, এই মেয়েটা তো বাচ্চা বললে, কতই বা হবে বয়স? ওই 12-13 হবে, মল্লিকদা তো তাই বললেন। এ বাবা, এ পারবে তো সব কাজ সামলাতে? অদিতি সন্দেহ প্রকাশ করল। আরে পারবে পারবে, গরিব ঘরের মেয়ে, জন্ম থেকে সব কাজ করতে শিখে যায়। আমাদের বাচ্চাদের মতো ওরা আদুরে হয় নাকি? কিন্তু 14 বছরের কম বয়সের বাচ্চাদের কাজ করানো তো অপরাধ, বিপদে পড়বো না তো কোনো? অদিতি ভয় পেয়েছে। আরে কে অত খেয়াল করবে, ওকে বাড়ির বাইরে বের হতে দিও না, দোকানে টোকানে পাঠিও না, কেউ কিচ্ছু বুঝবে না। ওদের পরিবার খুবই গরিব, 4-5টা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে হিমশিম খাচ্ছে মেয়েটার মা, বাবাও নেই। মেয়েটাকে নিয়ে এলে ওদের উপকারী হবে। দেখা যাক কি হয়, অন্যমনস্কভাবে বলল অদিতি। হাঁটু ছাড়িয়ে যাওয়া লম্বা ঢলঢলে জামা, কোকড়ানো তেল, জবজবে চুল পিছনে টেনে বাঁধা, বড় বড় নির্বোধ দুই চোখের ভয়ার্ত দৃষ্টি মেলে মেয়েটা ঘরের চারদিকে চোখ বোলাচ্ছিল। প্রচণ্ড কালো গায়ের রং, উঁচু হয়ে থাকা দাঁত ওকে একেবারে শ্রীহীন করে তুলেছে। অদিতি ভালো করে জরিপ করছিল ওকে। একটু আগেই প্রসূন মেয়েটাকে ওর গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। কিরে, নাম কি তোর? গলাটা যতটা সম্ভব মোলায়েম করে প্রশ্নটা করল অদিতি। মেয়েটা চারিদিকে চোখ ঘোরানো বন্ধ করে সচকিত হয়ে একবার তাকালো অদিতির দিকে, তারপর মাটির দিকে চোখ রেখে প্রায় শোনা যায় না এমন গলায় বলল, চম্পা। চম্পা? বাহ, সুন্দর নাম। একটু জোরে কথা বল, ভয় পাচ্ছিস কেন? এখানে কেউ তোকে কিচ্ছু বলবে না। অদিতি হাসি মুখে বলল। মেয়েটা ভরসা পেল কিনা বোঝা গেল না, তবে চোখে ভয়ের ভাবটা একটু যেন কমে গেল মনে হলো। 12-13 বলেছিলে, মেয়েটাকে তো আরো ছোট মনে হচ্ছে। দেখো ওকে কাজ করাতে গিয়ে ফেঁসে না যায় আবার। ফিসফিস করে পাশেই দাঁড়িয়ে থাকা প্রসূনকে বলল অদিতি। আরে অপুষ্টির জন্যই এরকম দেখাচ্ছে, এখানে কিছুদিন থাকুক, ভালো করে খাওয়া দাওয়া করুক, দেখবে বড় হয়ে গেছে চট করে। ফিসফিস করেই বলল প্রসূন।
কিরে, কাজ টাজ সব পারিস তো? অদিতির প্রশ্নের উত্তরে বড় করে মাথা হেলালো মেয়েটা। ঠিক আছে যা, বাইরের জামাটা পাল্টে আয়। আজ আর কিছু করতে হবে না তোকে, শুধু আমার সঙ্গে সঙ্গে থাকবি, কেমন? ছোট্ট ব্যাগটা হাতে নিয়ে নিজের ঘরের দিকে চলল চম্পা। নিজের ঘর বলতে রান্নাঘর লাগোয়া ছোট্ট স্টোর রুমটা। গতকাল সারাদিন ধরে ঘরটা পরিষ্কার করে গুছিয়ে দিয়েছে অদিতি। মেয়েটা এখানেই থাকবে আজ থেকে। একটা ক্যাম্প খাটও কেনা হয়েছে ওর ঘুমানোর জন্য। নিজের ঘর থেকে জামা পাল্টে এসেছে চম্পা। বহু ব্যবহারে রং জ্বলে যাওয়া জামাটা দেখে অদিতি ফিসফিস করে বলছে, ওকে কয়েকটা নতুন জামা কাপড় কিনে দিতে হবে, দেখেছ তো অবস্থা। হুম, ঘাড় নাড়িয়েছে প্রসূন। দেখতে দেখতে কেটে গেছে কয়েকটা দিন। প্রসূন আর অদিতির সংসার আবার ছন্দে ফিরেছে। অফিস থেকে ফিরলেই গরম গরম খাবার আর চা হাসি মুখে মুখের সামনে ধরছে অদিতি। টিভির গমগমে আওয়াজে মুখরিত হয়ে থাকছে সন্ধেটা। এই কয়েকদিনেই প্রথম দিনের জড়তা একেবারেই কেটে গেছে চম্পার। দিব্যি হাসি মুখে এ ঘর ও ঘর নেচে বেড়াচ্ছে, বক বক করছে সবার সাথে। বাড়ির সবার সাথে বেশ একটা আত্মীয়তার সম্পর্ক পাতিয়ে ফেলেছে ও। তাতানকে ভাই বলে ডাকছে, তাতানের ঠাম্মাকে দিদা বলছে, প্রসূন আর অদিতিকে মামা মামি বলে ডাকছে। অদিতি দেখেছে কাজ খুব ভালোভাবে না পারলেও মোটামুটি সামলে নিতে পারে সব। আস্তে আস্তে নিশ্চয়ই সব শিখে যাবে। একটা ব্যাপারে শুধু আজব লাগছে, সেটা হলো মেয়েটার অস্বাভাবিক রকম টিভির নেশা। পারলে সারাদিন টিভির সামনে বসেই কাটিয়ে দেয় যেন। প্রথম প্রথম মজার খোরাক হলেও ধীরে ধীরে সবার বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে চম্পার এই স্বভাব। একদিন প্রসূন মজা করেই বলেছিল, তোর টিভি দেখতে বুঝি খুব ভালো লাগে? খুব। আমাদের বাড়িতে টিভি নেই জানো মামা, সুবল কাকার বাড়িতে দেখতে যেতাম, কিন্তু কিছুতেই দেখতে দিত না, শুধু তাড়িয়ে দিত। তোমরা কত ভালো, আমাকে টিভি দেখতে দিচ্ছ। ওর বলার ধরন দেখে হেসে ফেলেছিল প্রসূন। টিভি দেখতে দিলে লোক ভালো হয়ে যায় চম্পার চোখে। চম্পার টিভির নেশা বেড়েই চলেছে একটু একটু করে। বড়দের সাথে বসে সারাক্ষণ সিরিয়াল গিলছে, নিজেও একটু ফাঁক পেলে টিভি খুলে দেখতে বসে যাচ্ছে। তাতান বেচারা টিভিতে কার্টুন দেখতে পারছে না ওর অত্যাচারে। তাতান রিমোট হাতে নিলেই চম্পা কেড়ে নিয়ে যাচ্ছে। এমনকি অদিতি কোনো কাজে ডাকলে রিমোটটা হাতে নিয়ে যাচ্ছে, যাতে তাতান রিমোটের দখল না নিতে পারে। দেখে দেখে অদিতি একদিন প্রচণ্ড ধমক দিল, তুই রিমোট হাতে নিয়ে এসেছিস কেন? ওটা রেখে আয় শিগগির, যে কাজটা করতে বলেছি সেটা কর। কাজ এক্ষুনি হয়ে যাবে মামি, তারপর বইটা দেখব। কি দারুণ বই দেখাচ্ছে গো। চম্পা আহ্লাদে গদগদ। অদিতি খেকিয়ে উঠে বলল, শোন, ওসব বইটই দেখবি পরে, আগে রিমোটটা রেখে এসে কাজটা সার। অদিতির রাগ দেখে নিতান্ত অনিচ্ছায় রিমোটটা রেখে এলো চম্পা। এরপর সারাক্ষণ মুখ গোমড়া করে রইল। রাতে খেলেও না মেজাজ দেখিয়ে। এ তো মহা মুশকিল হয়ে দাঁড়ালো। টিভির নেশা যে এত ভয়ঙ্কর হয় জানা ছিল না অদিতির। আরও আনো বাচ্চা মেয়ে, এই মেয়ে তো কিছুই বোঝে না। টিভি দেখার জন্য মারামারি করে তাতানের সাথে। আমি কি করি বলো তো? ঝাঁঝালো গলায় বলল অদিতি। প্রসূন এইমাত্র অফিস থেকে ফিরেছে। বাড়ি ঢুকতেই অদিতির আক্রমণের মুখে পড়ে ভেবাচেকা খেয়ে গেছে। কি হয়েছে? কোনো মতে বলল, আজ দুপুরে তাতানের চিৎকার শুনে মা আর আমি ছুটে যাই। গিয়ে দেখি তাতানকে আছড়ে খিমচে জোর করে রিমোট কেড়ে নিয়েছে চম্পা। তাতান ছোটা ভীম দেখছিল। ওর মুখে হাতে আঁচড়ে দাগ দেখে নিজেকে আর ঠিক রাখতে পারিনি। ঠাস করে এক চড় বসিয়েছে চম্পার গালে। তারপর রিমোটটা কেড়ে নিয়ে তাতানকে দিয়ে দিয়েছি। এ কি করলে? একেবারে গায়ে হাত তুলে ফেললে? বুঝিয়েও তো বলতে পারতে। আতকে উঠল প্রসূন। এমন রাগ হয়ে গেছিল আমার, কি বলবো? কাঁদো কাঁদো গলায় বলল অদিতি। রাগ হয়ে গেছিল? ভেঙচে উঠল প্রসূন। এখন যদি চম্পার মাকে বলে দেয় সবকিছু, কি হবে এবার? অদিতি ভয় পেয়ে গেছে। চম্পার মা জবাব চাইলে কি বলবে এখনই ভেবে নাও। মাস শেষ হলে তো মাইনেটা নিতে আসবে, এই তো কাল পরশুর মধ্যে হয়তো চলে আসবে। কেন ভয় দেখাচ্ছ আমাকে? যদি চম্পার বয়সে একটা মেয়ে থাকতো আমার, সে দুষ্টুমি করলে তাকেও তো এভাবে শাসন করতাম। সে তোমার নিজের হতো, তাই এভাবে শাসন করতেই পারতে। কিন্তু চম্পা তো তোমার মেয়ে নয়। ওকে এভাবে শাসন করলে লোকে বলবে কাজের মেয়ের উপর অত্যাচার করছো। কাউকে বোঝাতে পারবে? পারবে না। আমি এত কিছু ভাবিনি তো। অদিতি প্রায় কেঁদেই ফেলেছে। চম্পা যদি ওর মাকে কিছু না বলে তাহলে বেঁচে গেলে। ঈশ্বরকে ডাকো এবার। বিরক্ত গলায় কথাটা বলে চম্পার ঘরের দিকে গেল প্রসূন। মেয়েটা কি করছে দেখতে হবে। ছোট্ট স্টোরুমটায় পাতা ক্যাম্প খাটের বিছানায় পাশ ফিরে শুয়েছিল চম্পা। প্রসূন ডাকল, চম্পা ওঠ, সন্ধ্যা পেরিয়ে গেল যে, চাটা করে দিবি না? নড়ল না চম্পা, যেমন শুয়েছিল তেমনই শুয়ে রইল। প্রসূন আবার ডাকল, চম্পা উঠে পড়, এখনো ঘুমাচ্ছিস নাকি? সাড়া নেই। এগিয়ে গেল প্রসূন। ও কি দিয়ে দেখতে চাইল চম্পা সত্যি ঘুমাচ্ছে কিনা। তারপরে চমকে উঠল। হাত দিয়ে বালিশ আঁকড়ে ধরে অঝোর ধারে কাঁদছে চম্পা, একেবারে নিঃশব্দে। হঠাৎ করেই মনটা খারাপ হয়ে গেল ওর। এই বয়সের বাচ্চারা মা বাবার আদরে তুলতুলে হয়ে থাকে। বেচারি অভাবের চাপে অন্যের বাড়ি কাজ করতে এসেছে। অদিতি এভাবে মাথা গরম না করলেই পারত। চম্পার মাথায় আদরের হাত রাখল প্রসূন। নরম গলায় বলল, কাঁদছিস কেন চম্পা?
এইটুকু আদরের অপেক্ষাতেই ছিল হয়তো মেয়েটা। ডুকরে কেঁদে উঠল সে। কান্না জড়ানো গলায় বলল, মামি আমাকে মেরেছে। কেন মেরেছে বলো তো? আমি তো শুধু টিভি দেখতেই গেছিলাম। তুই ভাইকে মারলি কেন? তাতেই তো মামি রাগ করেছে। উঠে বসল চম্পা। অপরাধী ভঙ্গিতে একবার তাকালো প্রসূনের দিকে, তারপর মিনমিনে গলায় বলল, ভাই রিমোট দিচ্ছিল না কিছুতেই, তাই এভাবে মারতে হয়? ভাই কত ব্যথা পেয়েছে দেখ তো, অত ছোট ভাইটাকে ব্যথা দিয়েছিস তুই। আর মারবো না মামা, ভুল হয়ে গেছে, কাঁদো কাঁদো গলায় বলল চম্পা। ঠিক আছে, এখন ওর দেখি, দেখ মামি কি কি সাহায্য করতে হবে। উঠে পড়ল চম্পা। আহারে অবুঝ শিশু, জানেও না যে বাড়িতে কাজ করছে বলে থাকতে দেওয়া হচ্ছে, খেতে পড়তে দেওয়া হচ্ছে। সেই বাড়ির কোনো কিছু জোর করে কেড়ে নেওয়ার অধিকার নেই ওর। এখন শুধু অপেক্ষা চম্পা ওর মাকে ঘটনাটা বলে দেয় কিনা সেটা দেখার। অদিতি ভুল করে ফেলেছে। চম্পার মা তিলকেই তাল বানিয়ে হাঙ্গামা না পাকায়, কিচ্ছু বিশ্বাস নেই ওদের। চম্পার মা এসেছে এ মাসের মাইনেটা নিয়ে যেতে। মাইনে নেওয়ার অছিলায় মেয়ের সঙ্গে দেখা করাও ওর একটা উদ্দেশ্য। অভাবের তাড়নায় মেয়েকে কাজে পাঠিয়েছে, কিন্তু মা তো মাই হয়, মেয়েকে দেখতে মন তো চাই। কাকদ্বীপের একটা কোনো এক গ্রামে ওদের বাড়ি। সেখান থেকে বাসে বা ট্রেনে করে আসে ওরা। ওরা মানে চম্পার মা আর চম্পার এক কাকা। এখন ওরা চম্পার ঘরেই বসে আছে। প্রসূনের বুক ঢিপঢিপ করছিল। এখন কি হবে কে জানে। অনেকবার মনে হয়েছিল চম্পাকে বলে মাকে সেদিনের ঘটনার ব্যাপারে কিছু না জানাতে, কিন্তু চম্পা কথাটা কিভাবে নেবে সেটা ভেবেই কিছু বলা হয়ে ওঠেনি। বাইরের ঘরে কাঠ হয়ে বসেছিল অদিতি, প্রসূনও বসেছিল। একটু পরেই বেরিয়ে এলো ওরা, পেছন পেছন চম্পাও। অদিতি আর প্রসূন কাষ্ঠ হাসি এসে তাকালো ওদের দিকে। চম্পার মা দাঁড়ালো একবার, ইতস্তত করে বলল, মেয়েটাকে পুজোর সময় কদিনের ছুটি দেবেন দাদা? ছোট মেয়ে তো, মায়ের জন্য মন কাঁদছে, কিছুদিন থেকেই চলে আসবে। প্রসূন আর অদিতির ঘাম দিয়ে জ্বর ছাড়ল। চম্পা নিশ্চয় কিছু বলেনি সেদিনের ব্যাপারে, নইলে ওর মা এত স্বাভাবিকভাবে কথা বলতো না। কিছু একটা মনে হতে প্রসূন জিজ্ঞেস করল, আর চম্পার বয়স কত যেন? এই তো 12 পূর্ণ হবে। এত ছোট মেয়েকে কাজে দিয়েছ কেন? অদিতি প্রশ্ন করল। সাদে কি দিয়েছি বৌদি, ওখানে বনে বাদারে ঘুরে বেড়াতো, পেট ভরে খেতেও পেত না। এখানে দুবেলা ভালো ভালো খাবার খেতে পাচ্ছে, দুদিনেই স্বাস্থ্য ফিরে গেছে দেখুন। আপনাদের ভালো মানুষের ঘরে পড়েছে, মেয়েকে নিয়ে ভাবনা নেই আমার।
চলে গেছে ওরা। প্রসূন আর অদিতি মিছিমিছি ভয় পাচ্ছিল। দুবেলা ভাত পেলেই যাদের সবকিছু পাওয়া হয়ে যায়, তারা এরকম সামান্য ব্যাপার নিয়ে মাথা ঘামাবে কেন? হালকা মেজাজে চম্পাকে ডেকে প্রসূন জিজ্ঞেস করল, কিরে, সেদিন যে মামি তোকে মেরেছিল মাকে বলেছিলি? সে তো আমি ভুলেই গেছি। উঁচু দাঁত বের করে হাসল চম্পা। তারপর নাচতে নাচতে আবার টিভি দেখতে ছুটল। প্রসূন আর অদিতি পিছন থেকে হা করে তাকিয়ে রইল। খিদের কাছে কি সবকিছুই তুচ্ছ? ওদের সংশয় যায় না। শেষ হলো আজকের গল্প সংশয়, কলমে মাধবী ভট্টাচার্য।